আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা নিয়ে কথা বলাটা কতটুকু ঠিক বা কতটুকু মানে ক্ষোভ ধরে রেখে কথাটা বলতে পারবো আমি ঠিক জানি না। তারপরে আমার কাছে মনে হয়েছে যে কথাটা বলা উচিত। পুলিশ ছাড়া বাংলাদেশ চলবে না, বাংলাদেশ না আসলে পৃথিবী চলে না। কারণ পুলিশের কাজটা অন্য কেউ করতে পারে না। পুলিশ, বাংলাদেশের পুলিশ গড়ে উঠেছে, সুন্দরভাবেই গড়ে উঠেছিল। বাংলাদেশের পুলিশ সম্বন্ধে সেই অতীতকাল থেকেই দুর্নীতির অভিযোগ ছিল, ঘুষ খাওয়ার অভিযোগ ছিল। অন্য কোনো সেক্টরের লোকদের বিরুদ্ধে যতটুকু না অভিযোগ ছিল তার চেয়ে অনেক বেশি অভিযোগ ছিল এই পুলিশ বাহিনীর বিরুদ্ধে। কারণ যখন মানুষ চরম রকম একটা বিপদে পড়ে তখন সে পুলিশের কাছে যায় এবং পুলিশের যখন এই ঘুষ খাওয়ার অভ্যাসটার কারণে পুলিশ যখন তাদের টাকা দাবি করে বা পুলিশকে টাকা দিয়ে কাজটা করতে হয়, তখন মানুষের এটা মনে থাকে। কারণ মানুষ বিপদের কথা তো মানুষ কখনোই ভুলে না। মানুষ সুখের কথা ভুলে যায়, সুখের সময় যে বন্ধু ছিল তাদের ভুলে যায়, কিন্তু বিপদের কথা বলে না। এই জন্যই বলে বিপদে বন্ধুর পরিচয়। যাই হোক, পুলিশকে নিয়ে মানুষের এই জন্য মানুষ পুলিশের উপর মানুষের ক্ষোভ, ঘৃণা সব কিছু যেটা হয় সেটা আসলে চিরদিন মনে স্থায়ী থাকে। আর এটা শুধু পুলিশ না, যদি আপনি বিপদের সময় যদি কারোর সাথে যদি কোনো দুর্ব্যবহার করেন বা কারো কাছ থেকে যদি কোনো কিছু কেড়ে নেন, তখন সে সেটা সারা জীবন মনে থাকবে, এটাই স্বাভাবিক। তো পুলিশের উপর যে নৃশংস হামলাটা হয়েছে, এটা আসলে পুলিশের এতদিন করে যাওয়া নৃশংসতারই ফলশ্রুতি। তো আমি বেশ কিছু ভিডিও ক্লিপস দেখলাম। একটা ভিডিও ক্লিপ দেখলাম, মানে ছবিতে দেখেনি, বাট কিছু লাশের সারি দাঁড়িয়ে আছে আর সে বলছে যে ভাই এখানে সব কনস্টেবলের লাশ, এখানে কোনো বিসিএস ক্যাডারের লাশ নেই। আর একটা ছবি দেখলাম যে তারা আমরা অস্ত্র নিয়ে আসি নাই, তারা বড় তাদের সিনিয়র অফিসারদের সাথে কথা বলতে চাচ্ছে, তারা চাকরি বাকরি ছেড়ে দিবে, এই ধরনের একটা কথাবার্তা। তাদের আজকে যে অবস্থাটা দেখতে পাবে, তার যে অসহায়ত্ব, তারা এতদিন মানুষের সাথে যে সারা দেশের মানুষকে যে অসহায় করে রেখেছিল, এই পুলিশটিরই দাপট। আপনি যদি আজকে থেকে যদি ১ জুলাইয়ে যান, ১০ই জুলাই যান, ১২ই জুলাই যান, ১৫ই জুলাই যান আর ২০শে জুলাই যান, তখন পর্যন্ত তার যে দাপট আর আজকে তার যে অবস্থা, এটা দেখে যদি আপনি তার প্রতি করুণা হয় তাহলে আপনি ভুল করবেন। এই যে কনস্টেবল যে বলছে তাকে অর্ডার করা হয়েছে গুলি করার জন্য, তাকে ট্রেনিং দেওয়া হয়েছে হাঁটুর নিচে গুলি করার জন্য, সে তার বুকে গুলি করলো কেন? সেটা তার নিজ দায়িত্বে করেছে। একটা জিনিস বুঝতে হবে, আপনি পুলিশ যখন হাঁটুতে গুলি করতো মানুষের ভিতরে ভয় কাজ করতো, পুলিশ গুলি করে। আপনি লাশ দেখে যতটা ক্ষুব্ধ হবেন, কিন্তু আহত মানুষ দেখতে আপনি ভয় পাবেন। পুলিশের ভিতরে একটা আন্দোলনকারীকে বা যে কোনো কিছু দমন করতে হলে মানুষের মধ্যে ভয় তৈরি করতে হবে। ওইটা লাশ দিয়ে মানুষকে ক্ষুব্ধ করা যায়। একটা লাশ দেখে মানুষ কিছুটা ভয় পেলে ১০টা লাশ দেখলে মানুষ ভয় পাবে না, কিন্তু একটা ১০টা আহত মানুষ দেখলে ভয় পাবে। কারণ তার যন্ত্রণাটা, সে যখন একজন আহত মানুষের যন্ত্রণা দেখে অনেকে ভয় পাবে।
কিন্তু পুলিশ সেটা করেনি। পুলিশ এই দানবীয় হয়েছে নিজের কারণেও হয়েছে। গত 15 বছরে যতগুলো পুলিশ নিয়োগ হয়েছে তার বলা যায় 99% পুলিশ হচ্ছে যে ছাত্রলীগ করা পুলিশ। এখন সে ভয় পেয়ে সে আর্তনাদ করছে, সে 11 দফা দিচ্ছে, এই দিচ্ছে, সে এই বিপদের সময় তাদের কি অবস্থা, তাদের পুলিশ বাহিনীর প্রতি দায়িত্ব অনুযায়ী পুলিশ বাহিনীর প্রতি যাতে মানুষের আস্থা ফিরে আসে সেই জন্য তারা সকল কষ্ট সকল দুঃখ ভুলে গিয়ে তারা এখন এখানে এসে সেই পুলিশ বাহিনীটাকে পুনর্গঠনে সহায়তা করবে তা না, তারা তাদের দাবি আদায়ের চেষ্টায় এবারের আন্দোলনটাকেও তারা সুযোগ নিচ্ছে। অথচ আপনি ঘরে যেয়ে দেখেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এখানে পুলিশের ভিতরে 90% পুলিশের আপনি অবৈধ ইনকামের ফলে তাদের রাজ্য সাম্রাজ্য দেখতে পাবেন। তারা বিসিএস ক্যাডারদের উপর এখন দোষ দিচ্ছে, কিন্তু বিসিএস ক্যাডারদের উপর দোষ দিয়ে লাভ নেই, কারণ ট্রেনিংয়ের সময় তাকে শেখানো হয় হাঁটুর নিচে গুলি করার জন্য। সে যেহেতু বুকে গোলা শিখেছে সেটা তার নিজ দায়িত্বে করেছে। বিসিএস ক্যাডার নিশ্চয়ই বলেনি বুকে গুলি করার জন্য। এই যে কথাগুলো তারা বলছে, এটা আসলে তারা সুযোগ নিচ্ছে, তারা সুযোগ নিয়ে তারা তাদের সুবিধা আদায় করে নিতে চাচ্ছে এবং তারা যে অন্যায়গুলো করেছে সেই অন্যায়গুলো থেকে তারা মুক্তি পেতে চাচ্ছে। যদি তারা কাজে যোগ দিতে না চায়, বাংলাদেশের কিছু করার নেই। বাংলাদেশ যেটা করতে পারে এই মুহূর্তে সেটা হচ্ছে যে পুরনো পুলিশ সদস্যদেরকে যাদের বয়স হয়ে গেছে তাতে কিছু করে না, তাদেরকে ডেকে আনতে পারে, ডেকে এনে এক বছরের জন্য তাদেরকে চুক্তিভিত্তিক নিয়ে দিতে পারে। তারপরে নতুন পুলিশ তারা এর ভিতরে নতুন পুলিশ রিক্রুট করে তারা পুলিশ বাহিনী পুনর্গঠন করতে পারে। আর যদি তারা নিজেরা পুলিশ বাহিনীর লোকজন এসব মায়া কান্না না করে, যেটা ঘটেছে এর জন্য তারাই দায়ী, সেটা তারা বড় অফিসারের নির্দেশেই করুক বা নিজ দায়িত্বেই করুক, এটার জন্য তারা দায়ী। সেই দায়িত্বটা নিয়ে তারা কাজে যোগদান করবে। কাজে যোগদান করে তারা তাদের উপর তারা যে আসলে অন্যায় করতে চায়নি, সরকার তাদেরকে জোরপূর্বক অন্যায় করিয়েছে, সেটা প্রমাণ করবে জনগণের সাথে থেকে, জনগণকে তাদের আইনশৃঙ্খলা রক্ষা করে এবং জনগণকে তাদের সেবা প্রদান করে। যদি সেটা না করে পুলিশ বাহিনী যদি এভাবেই যদি তাদের মায়া কান্না দেখাতে থাকে, তাহলে আমরা বুঝবো, অ্যাটলিস্ট আমার কাছে মনে হচ্ছে যে এটা তারা বাঁচার জন্য করছে। গত 15 বছরে ছাত্রলীগ ছাড়া কোনো লোককে নিয়োগ দেওয়া হয়নি, এই সত্যটা সবাইকে মেনে নিতে হবে। পুলিশ বাহিনীতে সারাদিন আওয়ামী লীগের গুণগান, শেখ হাসিনার গুণগান ছাড়া অন্য কোনো গুণগান ছিল না, কেউ কখনো বলেনি। হ্যাঁ, এর ভিতরে কিছু লোক ছিল যারা হয়তো আওয়ামী লীগকে সমর্থন করতো না, কিন্তু সরকারি দায়িত্ব পালনে বা সিনিয়র অফিসারের আদেশ পালনের জন্য তারা কিছু কাজ করেছে, কিন্তু তারা কখনো কিন্তু কোনো লোকের গায়ে হাত তোলেনি। তবে ঘুষ খাওয়াটা তারা ছাড়েনি। বেনজির যে কোটি কোটি টাকা কামিয়েছে, ঠিক কনস্টেবলও টাকা কামিয়েছে। এটা বিশ্বাস করেন আর না করেন। ধন্যবাদ।